আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশে বাস করছি। আমরা এতটাই স্বাধীন যে একা রাত্রে বাড়ি ফিরতে হলে ভয়ে বুকটা কেঁপে ওঠে। আচ্ছা, রাস্তাঘাট না হয় বাদ দিলাম, স্কুল, কলেজ, আমাদের কর্মস্থল, সেখানেও কি আমরা নিরাপদ? স্বাধীন তো দেশ হয়েছে, আর আমাদের নারীদের স্বাধীনতা? যে মেয়েটা দু চোখে হাজার স্বপ্ন নিয়ে সেখানে পড়তে গিয়েছিল, সাধারণ মানুষের সেবায় নিয়োজিত ছিল, যে মেয়েটা টানা 36 ঘন্টা ডিউটি করে বিশ্রাম নিতে গিয়েছিল, তার কি এটাই প্রাপ্য ছিল? যে নরপিশাচগুলো তার শরীরটাকে খুবলে খেল, শরীরটাকে ছিন্ন ভিন্ন করল, তখন কি তাদের নিজেদের মায়ের মুখটা একবারও মনে পড়েছিল? এই নিকৃষ্ট সমাজ এখনো নারীদের চরিত্রের দিকেই আঙ্গুল তুলতে ব্যস্ত। হাজার হাজার টাকা খরচা করে মাতৃমূর্তি সাজানো হচ্ছে, আর জীবন্ত লক্ষ্মী, আর জীবন্ত লক্ষ্মীর পোশাক টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। ওহে সমাজ, আগে নারীর সম্মান রক্ষা করতে শেখো, তারপর না হয় দেবীর পূজা করবে। কবে বদলাবে এই সমাজ? কবে এই সমাজে নারীরাও প্রাণ খুলে শ্বাস নিতে পারবে? স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়, আর আমাদের স্বাধীনতাও লড়াই করে ছিনিয়ে নিতে হবে। প্রতিবারের মতো এবারেও যেন চাপা পড়ে না যায়, এই যুদ্ধ যেন শুধু সোশ্যাল মিডিয়াতেই থেমে না যায়। আমাদের রাস্তায় নামতে হবে, যুদ্ধ চালিয়ে যেতে হবে, তিলোত্তমাকে সঠিক বিচার পাইয়ে দিতে হবে, নারীদের স্বাধীনতা আনতে হবে, নারীদের স্বাধীনতা আনতেই হবে।